কমিউনিটি থেকে 100 জন 150 জনকে 1 মিলিয়ন করে শিলিং দেয়। তো এই 1 মিলিয়ন শিলিংটা দেয় হচ্ছে খামার করার জন্য। বা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটি মুরগির ফার্মে। মুরগির ফার্মটি আমার বাসা থেকে 10 মিনিটের দূরত্ব। এই ফার্মটি হলো একটি সরকারি অনুদানের ফার্ম। আমার সাথে যাচ্ছে আমার এক ছোট ভাই তাসকিন এবং আমাদের লোকাল ইনচার্জ ফ্রেড। সে আমাদেরকে মোটরসাইকেলে করে নিয়ে যাবে। আমরা রওনা দিয়েছি। অবশেষে ফার্মে এসে পৌঁছে গেলাম। ফার্মে আমাদের সাথে প্রথমে দেখা হয়ে গেল বস্কোর সাথে। সে হলো এই ফার্মের একজন মালিক। আর এই ফার্মে একজন এইখানের যে কমিশনার, সে আর কি এই ফার্মটা দেখাশোনা করে। এই যে সামনে মহিলা, ভদ্র মহিলা, ইনি হলো এই ফার্মের কমিশনার। সাথে আমি আছি, ফ্রেড আছে, আর সাথে তাসকিন হচ্ছে ভিডিও করতেছিল। ফার্মটা অনেক সুন্দর। ফার্মটার একটা হিস্টোরি আছে। হিস্টোরিটা হলো উগান্ডার সরকার এদেরকে এই ফার্ম করার জন্য প্লাস হাঁস মুরগি করার জন্য এলাকার মধ্যে, কমিউনিটির মধ্যে প্রতি কমিউনিটি থেকে 100 জন 150 জনকে 1 মিলিয়ন করে শিলিং দেয়। তো এই 1 মিলিয়ন শিলিংটা দেয় হচ্ছে খামার করার জন্য বা কোনো কিছু করে খাওয়ার জন্য, উদ্যোক্তা তৈরি করার জন্য। তো দেখা যায় যে এলাকার মধ্যে যারা ভালো বা যারা উদ্যোক্তা, তাদেরকে এই অনুদানটা গভর্নমেন্ট আর কি দিয়ে থাকে। আর এই অনুদানের টাকাটাতেই এই ফার্মটা তৈরি করছে এরা। যদিও এটা এদের ফার্ম আগে থেকে ছিল, তারপরে অনুদানের টাকা পেয়ে এরা আর কি বাচ্চা উঠাইছে, মুরগির বাচ্চা। এই ফার্মটাতে আমি আগে কয়েকবার করে আসছি এবং এখান থেকে আমি প্রায় মুরগি কিনে নিয়ে যাই। কারণ হচ্ছে দেখা যায় যে অনেকে আমাদেরকে এলাকা থেকে মুরগি দেয়, যে বিক্রি করতে আসে আমাদের কাছে। তো অনেক সময় দেখা যায় যে আসে না বা ওইভাবে মুরগি পাই না, সেক্ষেত্রে এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে যাই। দেখা যায় এখানে আসলেই মুরগি পাওয়া যায় এবং এই মুরগিগুলোর ওজন খুবই ভালো। এরা কিন্তু আমরা যেমন বাংলাদেশে ফিড খাওয়াই মুরগি উৎপাদন করি, এরা ওইভাবে ফিড খাওয়ায় না। দেখা যায় যে লোকাল যে খাবারটা, লোকালভাবে যে ফিডটা তৈরি করে এবং মেডিসিন খুবই কম ব্যবহার করে, যাতে করে মুরগির স্বাদগুলো খুবই ভালো। আর এখানে আসলে দেখা যায় যে বিভিন্ন সাইজের মুরগি থাকে, যাতে করে নিজের পছন্দ মতন কেনা যায়। আর মুরগিগুলা খেতেও ততটা খারাপ না, বাংলাদেশের থেকে আর কি ভালো। এখানে আসলে আফ্রিকাতে একটা জিনিস খুবই ভালো লাগে সেটা হলো সব জিনিসে অনেক স্বাদ, মানে আসল স্বাদটা পাওয়া যায়। তো আমরা আর কি মুরগি পছন্দ করতেছিলাম যে আসলে কোনটা নিব। তো এইখানে আমি তাকে বলতেছিলাম যে উনি আসলে কমিশনার, আমি ওনাকে কমিশনার বলে ডাকি। তো বলছিলাম কমিশনার আমাকে আপনি একটা 30,000 টাকার 30,000 শিলিংয়ের একটা মুরগি দেন। তো উনি যদিও আমাকে 35,000 টাকার একটা শিলিংয়ে 35,000 শিলিংয়ের একটা মুরগি দিচ্ছিল, কারণ উনি আমাকে আসলে ভাবে যে উনি এখানে ইনভেস্ট করছে, সে আমাদের ইনভেস্টর, মানে খুব রেসপেক্ট করে আর কি। তো আমরা মুরগি পছন্দ করছিলাম, যদিও উনি ধরার জন্য চেষ্টা করতেছিল। তো আমরা সবাই আর কি ব্যাট দিচ্ছিলাম যে মুরগি কিভাবে ধরা যায়। তো তার মধ্যে আমাদের ফ্রেডও ই করতেছিল, ধরার চেষ্টা করতেছিল, তার মধ্যে উনি আমাদেরকে ভালো বড় দেখে একটা মুরগি ধরে দিছে। তো মুরগিটার ওজনও অনেক বেশি ছিল, বেশ 2 কেজি প্লাস ছিল, আর গায়ে শুধু মাংস, হাড্ডি গুড্ডি নয় ওইভাবে। তো আমরা মুরগি নিয়ে চলে আসবো ঠিক ওই সময় আর কি বিভিন্ন ব্যাপারে কথা বলতেছিলাম তার সাথে, ধরে দেখতেছিলাম যে আসলে কেমন ওজন। তো আসলে উনি ভদ্র মহিলা, খুবই ভালো মানুষ, খুবই সাদা মনের একজন মানুষ। সব মিলে আমি ওনাকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিই ফার্মের ব্যাপারে, কারণ আমি ফার্মের ব্যাপারে অভিজ্ঞ মোটামুটি আর কি, মুরগির ফার্মের ব্যাপারে। তো ওনাকে পরামর্শ দিচ্ছিলাম, তো উনি আর কি আমার সাথে ছবি তুলতে চাচ্ছিল, পরে ছবি তুলে নিলাম আর কি ওনার সাথে। যদিও তিনি আমার মায়ের বয়সে, তো খুবই ভালো একজন মানুষ উনি। উনি এই জায়গার একজন কমিশনার, কিন্তু উনি নিজেই একজন উদ্যোক্তা। তারপরে ওনার সাথে কথা বলতে বলতে বললাম যে আসলে ঠিক আছে, আমরা তো ফার্ম করতেছি এইরকম এগ্রিকালচারের, আমরা একটু ফার্মটা ঘুরে দেখি ভালোভাবে, যদিও সময় হয় না। তো আজকে বিভিন্ন ব্যাপারে তথ্য নিচ্ছিলাম এবং শুনতেছিলাম যে কী দিয়ে কী করা যায়, বা কারণ হচ্ছে ছোট ছোট অভিজ্ঞতা কাজে দিবে আর কি। আমাদের যদিও অনেক বড় ফার্ম এবং অনেক বড় একটা প্রজেক্ট, কিন্তু ছোট ছোট যে আইডিয়াগুলো, ছোট ছোট প্রজেক্ট ভিজিট করাতে যে অভিজ্ঞতাটা হয় সেটা অনেক কাজে দেয়। আর উনি আমাকে বলতেছিল যে তোমাদের এই লোকাল ইনচার্জ সেও তো তোমাদের মতন হয়ে যাচ্ছে, খালি চুলগুলা ঠিক হলে হয়ে যায়। তো এটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম। তো তারপরে দুজন সবাই মিলে আর কি রওনা দিলাম। এরপরে হচ্ছে ও বলতেছে যে আমাদের লোকাল ইনচার্জ বলতেছে যে আমি চুল চেঞ্জ করে ফেলবো বাংলাদেশে যে। তারপরে এই আমরা তো আসলে এখানে এসে অনেকটা কালো হয়ে গেছি, তাই উনি আমাদের বলছে তুমি অনেক কালো হয়ে গেছো। তো দেখাচ্ছিল যে সবাই মানে আমাদের তাসকিনও অনেক কালো হয়ে গেছে, আসছিল ছেলেটাকে সাদা নিয়ে আসছি, এনে কালো বানাই ফেলছি। তো আর কি সবাই গায়ের রং দেখতেছিলাম, মানে গেঞ্জির ভিতর সাদা আর উপরে হচ্ছে কালো।
তো ওনাকে আমি টাকা দিলাম 30,000 শিলিং। দেওয়ার পরে এরপরে হচ্ছে চিন্তা করতেছি যে ওনাকে বলতেছি যে আপনি এটা বেঁধে রাখেন, আমরা একটু ফার্মটা ঘুরে দেখব যে আসলে ফার্মটা কিভাবে সাজাইছে। তো ফার্মটা দেখতেছিলাম আর আমাদের লোকাল ইনচার্জ সব কিছু আমাকে বলতেছিল যে এখানে এটা, তারপরে হচ্ছে ওইখানে আমাদের ওই এরা নার্সারি বেড করছে, আসলে এরা আসলে ওইভাবে অতটা এক্সপার্ট না, তারপরে যেভাবে করছিল মোটামুটি চলে আর কি। তো আমরা দেখতেছিলাম ওইখানে হচ্ছে পাতাকপি লাগাইছিল আর হচ্ছে বেগুনের চারা লাগাইছে, আর একটা আর একটা কি যেন একটা ভেজিটেবলের বীজ ওরা লাগাইছিল, যেটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কিভাবে করছে। কারণ যদিও আমি ততটা এক্সপার্ট না, তারপরও এখান থেকে যতটুকু অভিজ্ঞতা হয় আর কি, সেজন্য আর কি যেখানে ফার্ম থাকুক আমি একটু দেখার চেষ্টা করি যে আসলে এখান থেকে নতুন কি অভিজ্ঞতা নেওয়া যায়, কারণ মাথার উপর তো অনেক দায়িত্ব। সব মিলিয়ে দেখতেছিলাম যে আসলে ফার্মটা এখানে এরা অনেক ইনভেস্ট করছে, কিন্তু আসলে ওরা ওইভাবে সাজায় গুছাই করতে পারেনি। আর কমিশনার আমাদেরকে এক এক করে বলতেছিল এটা মানে কোনটা কিসের চারা আর কি। তো এই বেড দেখার পরে আমরা যাচ্ছিলাম হচ্ছে পরবর্তী ওনারা আর কি কি লাগাইছে, কি কি করছে সেগুলো দেখার জন্য। তো যাওয়ার পথে এই যেন একটা আম গাছ, এখানে আম গাছে অনেক আম থাকে, মানে অনেক আম হয় আর কি। আর আর এক জায়গা হচ্ছে, এক জায়গায় অনেক আম গাছ আছে যেখানে আম মানে ফেলানো থাকে, যেটা দেখা মানে খাওয়ার কেউ নাই আর কি, এরকম একটা অবস্থা। আমরা আর কি দেখতেছিলাম যে একটা সোলার পাম্প, মানে সোলার পাম্প দিয়ে কিভাবে পানি ওঠায় সাবমার্সিবল দিয়ে, সেই সিস্টেমটা দেখতেছিলাম। যদিও আমরা এটা বড় আকারে করব, তো ওনার কাছ থেকে আর কি অভিজ্ঞতা নিয়েছিলাম যে উনি কিভাবে করছে। উনি আমাদেরকে বলতেছিল যে আসলে এখানে পানি কিভাবে পাওয়া যায়, কোথায় পানি আছে, এরকম একজন লোকাল একজন খুঁজে দেয় যে আসলে পানি কিভাবে পাওয়া যায়। তো ওনার কাছ থেকে ওটা শুনতেছিলাম, তথ্য নিচ্ছিলাম যে কিভাবে কি করা যায়। তো আমরা যদিও বড় আকারে করব, আমরা অনেকের সাথে কথা বলতেছি, সব মিলে তার ছোট এই সোলার পাম্পটার আইডিয়াও নিলাম যে আসলে কিভাবে কি করা যায়। আমরা তার একটা গ্রিন গার্ডেনে আসছি। এটা উনি আমাকে বলতেছিল এই যে এই দেশি লোকাল একটা সবজি আর কি, মানে উগান্ডার একটা শাক। তো উনি বলছিল এটা অনেক টেস্টি। উনি আমাকে বলছিল তুমি একদিন আসো আমার কাছে, তো আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তুমি এরপরে বারবার আমাকে বলবা যে আমাকে রান্না করে খাও। তো পাশে ওই সবজির পাশে পেঁয়াজ গাছের চারা বেড করছে। তো পেঁয়াজ গাছের চারা আসলে এখানে খুবই অপরিষ্কার ছিল, মানে বন জঙ্গলে ভরে গেছে। তো উনি বলছিল যে এগুলো পরিষ্কার করে একবারে আর কি এই যে লাগানোর সময় চলে আসছে, বৃষ্টি হলে এটা উঠাই নিয়ে আর কি একবারে লাগাই দিবে, এইগুলো আর কি বলছিল। যদিও আমার কাছে এরকম ময়লা ঝয়লা থাকলে আসলে আমার কাছে পছন্দ হয় না, আমার কাছে থাকতে হবে একেবারে ক্লিন, কোনো বন জঙ্গল থাকতে পারবে না। আমাদেরটা এইভাবে খুব সুন্দর করে, মানে এইভাবে না, এরকমই করব যদিও, কিন্তু অনেক ক্লিন করে করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দেখতে পারবেন আমাদের ফার্মের। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে অনেক সাজিয়ে মানে সাজাই গুছাই করার জন্য, বাকিটা আল্লাহ ভরসা। আর এখানে আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম যে আসলে কোথায় সে কি করছে, আমাদেরকে দেখাচ্ছিল। উনি খুবই একজন আন্তরিক মানুষ। আর ওনাদের ফার্মের নাম হচ্ছে ইকো ফার্ম উগান্ডা। এখানে দুইজন পার্টনার, এই কমিশনার আর হচ্ছে আমাদের এক ফ্রেন্ড হয় আর কি, ভস্কো, মানে এখানে এসে আসার পরে ফ্রেন্ড হয়েছে। দাম পড়বে বা কি কি করতে হবে আমাদের। তারপরে ওনার থেকে আমার ওনার আইডিয়াটা, লোকাল আইডিয়াটা, কারণ হচ্ছে ফরেনার দেখলে একরকম দাম বলে এরা, এই যারা কোম্পানি আছে, আর লোকাল লোকদের জন্য আলাদা প্রাইস। এই জন্য আর কি আইডিয়াটা নেওয়া খুবই জরুরি। তো ইনার এখানে পেয়ে গেলাম, এই জন্য ভালোভাবে দেখে নিচ্ছিলাম এবং কিভাবে কি করতে হয় এবং ওনারা কিভাবে বসাইছে, কোন কোম্পানির কাছ থেকে বসাইছে, সব কিছু জিজ্ঞেস করে নিচ্ছিলাম। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিও ফেসবুকে দেখতে from Uganda page like, comment করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।